করোনার পর থেকে আর বেরোয় না।
হ্যাঁ, আমি এখন বর্তমানে স্টুডেন্ট, কিন্তু আমাকে এরা আমাকে এরা একেবারে পড়াশোনা করতে দিচ্ছে না। আমাকে
জিনিসটা কি? কো আঙ্কেল আমরা ভয় পাই। কি ভয় পাও?
রাজধানীর বনশ্রীর মেরাদিয়া এলাকায় পাঁচ বছর ধরে অদ্ভুতভাবে বসবাস করছে একটি পরিবার, যেখানে মা ও দুই সন্তান ঘর থেকে বের হয় না প্রায় পাঁচ বছর। এই ঘটনা সম্প্রতি এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, দু হাজার আঠারো সাল থেকে মনিরুল নামে এক ব্যক্তির পরিবার তিনতলা একটি বাড়িতে ভাড়া থাকছিল। করোনা মহামারীর সময় থেকে স্ত্রী এবং দুই সন্তানের আচরণে অস্বাভাবিকতা দেখা যায়। বাড়ির দারোয়ান জানান, দীর্ঘদিন ধরে মা ও দুই ছেলে বাইরে বের হয় না।
ওনারা করোনার পরের থেকে আর ওনারা বের হয় না। আগে ছিল যে করোনার ভয়ে বেরোইতো না, সেই অবস্থায় প্রায় ছয় সাত বছর হলো ওনারা আসছে এখানে। ওই করোনার পরের থেকে আর বেরোয় না।
প্রায় দুই তিন মাসে একবার তারা ঘর থেকে বের হন। ষোলো এবং একুশ বছর বয়সী দুই সন্তানের পড়াশোনাও পাঁচ বছর ধরে বন্ধ রয়েছে। পরিবারের দৈনন্দিন কার্যক্রম সীমিত।
বর্তমানে স্টুডেন্ট, কিন্তু আমাকে এরা আমাকে এরা একেবারে পড়াশোনা করতে দিচ্ছে না, আমাকে একেবারে আঁকড়ে ধরছে।
বাবা দরজার সামনে গিয়ে বাজার দিয়ে যান, ছেলে ঘর থেকে বের হয়ে এসে বাজার নিয়ে যান, তবে বাইরের বাহিরে বের হন না। ভাড়াটিয়া নিয়মিত ভাড়া পরিশোধ না করায় বাড়িওয়ালা নোটিশ দিয়েছেন। এরপরেও পরিবারটি ঘর ছাড়তে রাজি হয়নি। বাধ্য হয়ে বাড়িওয়ালা পুলিশের সাহায্য নেন। পুলিশ বাসায় গেলেও দরজা খোলেনি মা এবং দুই ছেলে। সাংবাদিকরা কথা বলতে চাইলেও তার ভেতরে শুধু কথোপকথনের শব্দই শোনা যায়। ভেতরে ওই নারী জানান, তার স্বামীর বাইরে যাওয়ার হত্যার আশঙ্কা থাকে। তিনি স্বামীর বিরুদ্ধে পরকীয়া ও ষড়যন্ত্রের অভিযোগ তোলেন। এক ছেলে বলেন, আমি এখন স্টুডেন্ট, কিন্তু আমাকে লেখাপড়ার সুযোগ দেওয়া হচ্ছে না, আমাকে আঁকড়ে ধরে রাখা হয়েছে। স্বামী মনিরুল ইসলামের অভিযোগগুলো ভিত্তিহীন দাবি করেছেন। পুলিশ ও সাংবাদিকদের অনুরোধ সত্ত্বেও স্ত্রী দরজা খোলেননি। প্রতিবেশীরা দরজা খুলতে ব্যর্থ হন। চিকিৎসকরা বলছে, এ ধরনের পরিবারের সদস্যরা মানসিক জটিলতায় ভুগছেন। বিশেষজ্ঞদের মতে, দীর্ঘ সময় ঘরে আবদ্ধ থাকা, সমাজ থেকে বিচ্ছিন্ন হওয়া এবং কাছের মানুষের উপর ভ্রান্ত বিশ্বাস জন্মানো সিজোফ্রেনিয়া বা ডিলিউশনাল ডিসঅর্ডার লক্ষণ হতে পারে। তারা দ্রুত মানসিক চিকিৎসার পরামর্শ দিয়েছেন।